আজকের জন্য বছরের শেষ অফার 50,000 টাকা ডিসকাউন্ট।
50,000 টাকা ডিসকাউন্ট।
জি জি। এই যে ভাই দেখেন কই মাছের প্রাণ।
10.5 লাখ। ওই মাছের প্রাণ, শুধু নিবে আর চালাবে, কোনো কাজ আছে?
জি, নিবে আর চালাবে, কোনো কাজ নাই।
শুধু
আজকে এটা তো কম দামি গাড়ি, এই জন্য 50,000 ডিসকাউন্ট দিলাম না, 30,000 ডিসকাউন্ট দিলাম।
30,000।
জি।
আপনি কি কম টাকায় গাড়ি খুঁজতেছেন? একটু বাজেট কমে একটা ভালো গাড়ি চাচ্ছেন? এই ভিডিও দেখেন। এই ভিডিওতে আজকে পাবেন আপনি একটু কম বাজেটে একটা ভালো গাড়ি। আজকে থাকবে একেবারে কই মাছের প্রাণ, থাকবে 2 লাখ প্লাসে গাড়ি, 3 লাখ প্লাসে গাড়ি, সানরুফ সহ আজকে 4-5টা গাড়ি থাকবে। কি ধরনের গাড়ি লাগবে আপনার? সব ধরনের গাড়ি কিন্তু নারায়ণগঞ্জ কারহাটের পক্ষ থেকে আজকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এই মুহূর্তে কিন্তু আমরা এই সুন্দর ভিডিওটা করতেছি নারায়ণগঞ্জ কারহাট ভাই ভাই অটোর পক্ষ থেকে, নারায়ণগঞ্জ মাহমুদপুর অবস্থিত ইনশাল্লাহ। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যদি কোনো ভাইয়ের চিনতে অসুবিধা হয় স্ক্রিনে নাম্বার কল দেওয়া চলে আসবেন। একেবারে সোজা আপনার স্বপ্ন পূরণের একটা স্থান নারায়ণগঞ্জ কারহাট। সামনেই কিন্তু দাঁড়ানো আছে আমাদের সেই সুপরিচিত ভাই সালাম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখুক, সবসময় দোয়া করি। তো আজকে আমরা শুরু করে দিলাম ভাই ভাই অটোর পক্ষ থেকে সুন্দর একটা ভিডিও।
জি
আর এই ভিডিওতে থাকবে 2 লাখ প্লাসে গাড়ি।
জি।
হ্যাঁ, 2 লাখ 3 লাখ প্লাসে গাড়ি ইনশাল্লাহ। তো ঠিকানা একটু বলেন।
ঠিকানাটা হলো আপনারা সাইনবোর্ড এসে নেমে নারায়ণগঞ্জের লিং রোডের একটু 2 কিলোমিটার সামনে আসবেন, মাহমুদপুর বাস স্ট্যান্ড নামবেন, নেমে পশ্চিম দিকে তাকালে পেয়ে যাবেন নারায়ণগঞ্জ কারহাটের সাইনবোর্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে যদি কোনো ভাই চিনতে অসুবিধা হয় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি কল করবেন।
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিলে আমি সহযোগিতা করব।
হ্যাঁ, তো আজকে আমরা প্রথমে কোন গাড়িটা শুরু করব?
এক্স নোয়া
এক্স নোয়া। তার আগে আমি বলছি এটা 24 সালের শেষ ভিডিও, আজকে থাকবে ধামাকা অফার।
শেষ ভিডিও, ধামাকা অফার,
ধামাকা অফার কিরকম থাকবে
কমসে কম 50,000 টাকা ডিসকাউন্ট করবো ইনশাল্লাহ।
গাড়িতে ইনশাল্লাহ।
জি, পার গাড়িতে।
হ্যাঁ, এক্স নোয়া, এক্স নোহা, এটা মডেল কত সালাম ভাই?
এটা 2002 এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন,
2002 এর মডেল, 7 রেজিস্ট্রেশন, 11 সিরিয়ালের একটা গাড়ি, এক্স নোয়া, বাম্পার লাগানো আছে। আর এটা সম্পূর্ণ রেডি গাড়ি, সম্পূর্ণ রেডি গাড়ি, সিলভার কালার।
সম্পূর্ণ রেডি গাড়ি, সিলভার।
মূলত এক্স নোয়া গাড়ি কিন্তু 2000 সিসি হয়। টায়ার কন্ডিশন দেখুন খুবই ভালো অবস্থা আছে। দেখুন আমি যদি একটু ভিতরটা আপনাদের দেখাই দিই, দেখুন ভিতরটা কিন্তু অনেক ফ্রেশ, খুবই দারুণ এই গাড়িটা নিতে পারেন। অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, সিট কভার নতুন, মুনরুফ সানরুফ দুইটাই আছে সালাম ভাই, দুটোটাই চলে, রানিং রানিং।
জি, দুটোটাই চলে, রানিং।
সেন্ট্রাল এসির গাড়ি দেখুন, সেন্ট্রাল এসির গাড়ি, সিটের মাথায় মাথায় এসি, খুবই ভালো অবস্থা আছে এই গাড়িটা দেখতে পারেন। প্রত্যেকটা গ্লাস তো অরিজিনাল সালাম ভাই, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট তো নাই না?
জি, অরিজিনাল। না না,
কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, সামনে বাম্পার লাগানো আছে। এই দেখুন এখনো গ্লাস কিন্তু অরিজিনাল। এই পাশটা আমি একটু দেখাই দিই, দেখুন স্পয়লার লাগানো, ফুল ফ্রেশ একটা গাড়ি ইনশাল্লাহ নিতে পারেন, একেবারে নিঃসন্দেহে নিতে পারেন, নির্দ্বিধায়। খুব দারুণ একটা গাড়ি এক্স নোয়া, মডেল 2002, 2007-এর রেজিস্ট্রেশন ভাই, 7-এর রেজিস্ট্রেশন, একেবারে ফুল ফ্রেশ ইনশাল্লাহ।
জি, 2007-এর রেজিস্ট্রেশন।
আসবেন বছরের শেষ, কম বাজেটেই পাবেন ইনশাল্লাহ। নারায়ণগঞ্জ কারহাট ভাই ভাই অটোতে চলে আসেন। আর এটা মডেল 2002, 7 রেজিস্ট্রেশন, CC 2000, AC engine, পেপারস
2007-এর registration, CC 2000, 100% okay আছে। পেপার 26-26।
26 26 26 26।
জি,
আর এটা দাম কত রাখছেন?
এটার দাম হলো 11 লাখ টাকা।
11 লাখ। আজকের জন্য কত?
আজকের জন্য বছরের শেষ অফার 50,000 টাকা ডিসকাউন্ট।
50,000 টাকা ডিসকাউন্ট, 10.5 লাখ।
জি জি, 10.5 লাখ।
তারপর আসলে
কথা বলার সুযোগ আছে, কাজ কাম কিছু বের হলে আমি করে দেব।
করে দিবেন।
জি, এই যে ভাই দেখেন কই মাছের প্রাণ।
ওই মাছের প্রাণ, শুধু নিবে আর চালাবে, কোনো কাজ আছে?
জি, নিবে আর চালাবে, কোনো কাজ নাই।
শুধু নিবে আর চালাবে, কই মাছের প্রাণ। দেখুন 21 সিরিয়ালের একটা গাড়ি, ওল্ড শেপ এক্স করোলা। কম বাজেটে যারা এক্স করোলা যাচ্ছেন এই গাড়িটা দেখবেন। এটা মডেল কত সালাম ভাই?
2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন।
4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
জি,
প্রত্যেকটা টায়ার কন্ডিশন কিন্তু ভালো আছে। এই গাড়িটা দেখেন, সামনে হচ্ছে গ্লাস অরিজিনাল ভাই, অরিজিনাল, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট অরিজিনাল, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট আছে ভাই?
অরিজিনাল, অরিজিনাল এসি, হ্যাঁ, ইঞ্জিন গিয়ার সবকিছু অরিজিনাল। না না,
হ্যাঁ, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, সিট কভার নতুন ইনস্টল করা, খুবই ভালো একটা গাড়ি। এক্স করোলা, জাপানি কই মাছ যেটাকে বলে, শুধু চলে আর চলে, কি ভাই?
চলে, জি
হ্যাঁ, খুব দারুণ একটা গাড়ি। 4-এর ওল্ড শেপ, 21 সিরিয়াল, সামনে পিছে গ্লাস অরিজিনাল, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট নাই। ইঞ্জিন গিয়ার অরিজিনাল আছে ভাই?
অরিজিনাল আছে,
অরিজিনাল আছে, দেখুন ফুল ফ্রেশ।
ফুল ফ্রেশ,
আর প্রত্যেকটা টায়ার কন্ডিশন কিন্তু খুবই ভালো, অসাধারণ। আপনারা 1 বছর 6 মাস টায়ার কন্ডিশনের চিন্তা করতে হবে না, নিবেন আর চালাবেন। Papers complete, Accident মাইন নাই, এসি ইঞ্জিন ভালো আছে, ইঞ্জিন গিয়ার ভালো আছে, সিসি 1500।
papers complete. না, মাইন নাই, 100% ভালো আছে ভাই। জি ভালো আছে। সিসি 1500, এটার দাম হলো 11 লাখ টাকা।
এটা দাম কত রাখছেন আজকের জন্য?
আজকের জন্য 50,000 টাকা ডিসকাউন্ট, বছরের শেষ অফার,
50,000 টাকা ডিসকাউন্ট, বছরের শেষ অফার, ধামাকা অফার, 50,000 টাকা ডিসকাউন্ট, 10.5 লাখ টাকায় এক্স করোলা 4-এর মডেলের গাড়ি, অরিজিনাল 15 সিসির গাড়ি।
50,000 করে ডিসকাউন্ট। জি, 10.5 লাখ। জি, অরিজিনাল 15।
তারপর আসলে
কথা বলার সুযোগ আছে, কাজ কাম কিছু বের হলে আমি করে দেব।
করে দিবেন।
জি, চলেন 3 লাখ প্লাস,
3 লাখ প্লাসে গাড়ি, 3 লাখ প্লাসে ডাক্তার চালিত গাড়ি, ডাক্তার চালিত গাড়ি 100 LX, LX এটা দেখতে পারেন।
ডাক্তার চালিত গাড়ি, 100 LX,
এটা মডেল কত সালাম ভাই?
93 মডেল, 96 এর রেজিস্ট্রেশন।
93 মডেল, 96 রেজিস্ট্রেশন। টায়ার কন্ডিশন ভালো অবস্থা আছে, কোনো ধরনের ডেন্ট পেন্টের কাজ নাই, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট আছে সালাম ভাই?
না নাই।
কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট নেই। All option auto, side manual. দেখুন শুধু নিবে আর চালাবে।
জি, নিবে আর চালাবে।
প্রত্যেকটা গাড়ি কিন্তু ভালো এবং ফ্রেশ অবস্থায় আছে। ডাক্তার চালিত একটা গাড়ি 100 LX। দেখুন লাইট গুলা কিন্তু একেবারে ওভারঅল ফ্রেশ এবং বডিটা ফ্রেশ। আর এটা মডেল 93, এসি ইঞ্জিন ভালো আছে।
93 ভালো আছে, পেপারস গুলা 25-26 আপ টু ডেট আছে।
হ্যাঁ, পেপারস গুলো কি অবস্থা সালাম ভাই? 25-26 আপডেট করা আছে।
জি
আর প্রত্যেকটা গাড়ি তো সাথে সাথে নাম ট্রান্সফার পসিবল।
জি, নামটা পসিবল।
হ্যাঁ, এটা দাম কত রাখছেন আজকের জন্য?
এটার দাম হলো 3,80,000।
কত রাখবেন?
আজকে এটা তো কম দামি গাড়ি, এই জন্য 50,000 ডিসকাউন্ট দিলাম না, 30,000 ডিসকাউন্ট দিলাম।
30,000, 3,50,000, 3,80,000 থেকে 30,000 ডিসকাউন্ট, 3,50,000।
জি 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 জি,
তারপর আসলেন ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে, করে দিবেন ইনশাল্লাহ।
সুযোগ আছে, কাজ কাম বের হইলে করে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আমাদের পাশে কিন্তু আছে একেবারে সুপার হিট গাড়ি, যুবক ভাইদের, রেন্টেকার ভাইদের বর্তমানে ত্রাস একটা গাড়ি এক্সিও। হ্যাঁ, অল্প টাকায় কিন্তু আপনি 30-35 লাখ টাকার গাড়ির সাথে পাল্লা দিয়ে চালাতে পারবেন এক্সিও গাড়ি। এই সালাম ভাই পারবে না?
জি জি, 100% পারবে।
হ্যাঁ, একেবারে লেটেস্ট ভার্সনের গাড়ি দেখুন এক্সিও। এক্সিও মোটামুটি এক্স করোলার কাছাকাছি দামে পেয়ে যাবেন আজকে।
জি
হ্যাঁ, এই সুযোগ কিন্তু কেউ মিস করবেন না, যেহেতু 24 সালের ডিসেম্বরের শেষ ভিডিও এবং শেষ ধামাকা অফার।
জি,
হ্যাঁ, এটা মডেল কত সালাম ভাই?
এটা 2010-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন,
10-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন, সামনে পিছে গ্লাস অরিজিনাল, engine gear original, papers 26 সাল, 26 সাল, অনেক দিন মেয়াদ আছে।
সামনে পিছের glass original, original, paper 26 26। হ্যাঁ জি,
আর এটার হলো আপনার সিসি 1500।
সিসি 1500।
হ্যাঁ, এইটার দাম কত রাখছেন?
এটার দাম হলো 15 লাখ টাকা।
15 লাখ।
জি, আজকের জন্য ওই যে 50,000 ডিসকাউন্ট।
আজকের জন্য কত রাখবেন? 50,000 টাকা ডিসকাউন্ট, তার মানে 14.5 লাখ।
হ্যাঁ, বছরের শেষ অফার 14.5 লাখ।
14.5 লাখ টাকা আপনি পেয়ে যাচ্ছেন। 13 লাখ 13.5 লাখ টাকা কিন্তু এক্স করোলা কিনতেই লাগে, আর কিছু বাড়ালে কিন্তু আপনি 10-এর এক্সিও পেয়ে যাচ্ছেন।
জি জি জি
ইনশাল্লাহ অবিশ্বাস্য অফারে আজকে গাড়ি কিনবেন নারায়ণগঞ্জ কারহাট বাই বাই অটো থেকে।
জি, এসি ইঞ্জিন অরিজিনাল আছে, গিয়ার অরিজিনাল আছে, এটা যা কিছু চাইবেন সব অরিজিনাল আছে।
হ্যাঁ, তারপরে অরিজিনাল আছে ইনশাল্লাহ, একেবারে অরিজিনাল কন্ডিশনের গাড়ি নিয়ে যান বাই বাই অটো থেকে।
জি,
হ্যাঁ, আমাদের পাশে কিন্তু একেবারে সস্তার একটা জিপ Toyota RAV4।
বাই বাই অটো থেকে।
দেখুন, এটা কিন্তু ঢাকা থেকে অনেক সস্তায় থাকবে।
জি, অনেক সস্তায়।
হ্যাঁ, এটা সালাম ভাই, এটা মডেল কত?
এটা 2005-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 13 সিরিয়ালের একটা গাড়ি, ভিভো বাম্পার লাগানো, পাল কালারের গাড়ি, Toyota RAV4।
জি, RAV4, এটা সিসি 2000।
আর এটা সিসি কত? 2000।
জি,
সাথে কিন্তু রূপবার আছে, সাইডে ফুড স্টেপ আছে, বডিতে স্টিকার লাগানো আছে। এটা কিন্তু অল অপশন অটো। দেখুন ভিতরটা কিন্তু অনেক ফ্রেশ, অল অপশন অটো, একটা RAV4। দেখুন প্রত্যেকটা টায়ার কিন্তু ভালো আছে। সালাম ভাই, গ্লাসগুলো অরিজিনাল।
অরিজিনাল ভাই।
দেখুন এখনো স্টিকার আছে অরিজিনাল, খুবই ভালো একটা গাড়ি। এই যে সামনে পিছে গ্লাস অরিজিনাল, Toyota RAV4 2000 সিসির গাড়ি, তার মানে এটা মাইলেজে অনেক বেশি চলে, তাহলে জ্বালানি খরচ কম।
জি জি, হ্যাঁ,
হ্যাঁ, এইটা দেখতে পারেন। আর এটা ফোর হুইল আছে না two wheel?
Two wheel.
Two wheel.
জি
হ্যাঁ, টু হুইলের একটা গাড়ি দেখুন, এটা নিতে পারবেন। টু হুইল মানেই জ্বালানি খরচ অনেক কম। Toyota RAV4 2005-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন।
জি,
আর গাড়িতে কোনো বড় ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট নাই তো ভাই?
না না না, মায়ের অ্যাক্সিডেন্ট,
মায়ের অ্যাক্সিডেন্ট নাই। এসি ইঞ্জিন গিয়ারবক্স সব ভালো আছে, পেপারস আপডেট।
সব ভালো আছে, Papers update.
হ্যাঁ, এটা দাম কত রাখছেন?
এটার দাম হলো আপনার 12 লাখ টাকা।
12 লাখ।
জি, 12 লাখ 50 দাম রাখছিলাম, আজকের জন্য 50,000 ছাইরা 12 লাখ করে দিলাম।
আজকের জন্য কত? 12 লাখ।
জি জি,
12 লাখ আজকের জন্য 12 লাখ। দেখুন এগুলা কিন্তু ঢাকাতে 13.5 14 লাখ, আজকে নারায়ণগঞ্জ কারহাটের পক্ষ থেকে 12 লাখ।
13.5 14।
তারপর আসলে আছে ইনশাল্লাহ,
জি, কথা বলার সুযোগ আছে। জি, আর কাজ কাম বের হলেও করে দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ, তারপর আমরা কোন গাড়িটা দেখবো?
তারপরে এখান থেকে শুরু করলাম,
হ্যাঁ, এই যে এক্স নোয়া, এক্স নোয়া এক্স স্মার্ট পাল কালারের গাড়ি। এটা মডেল কত সালাম ভাই?
এটা মডেল 11।
11, 19 সিরিয়ালের গাড়ি, 11 মডেল। আর এটা কিন্তু চাবি স্টার্ট, এক দরজা পাওয়ার। দেখুন ভিতরে সম্পূর্ণ বিস্কিট কালার, বিস্কিট কালার এবং সেন্ট্রাল এসির গাড়ি, ফুল ফ্রেশ। যারা নিবেন দেরি না করে চলে আসুন, ফ্যামিলির জন্য কিন্তু একটা ভালো গাড়ি পাবেন নারায়ণগঞ্জ কারহাট ভাই ভাই অটোতে আসলে ইনশাল্লাহ। সালাম ভাই, এটা মডেল 11, রেজিস্ট্রেশন 18, 11 মডেল, 18 রেজিস্ট্রেশন, ফুল ফ্রেশ একটা গাড়ি, এসি ইঞ্জিন গিয়ারবক্স সব অরিজিনাল।
11 মডেল, রেজিস্ট্রেশন হলো 18-তে। জি, ফুল ফ্রেশ, সব অরিজিনাল।
এটা দাম কত রাখছেন
এটার দাম হলো 21 লাখ টাকা।
আজকের জন্য? কত?
আজকের জন্য 50,000 টাকা ডিসকাউন্ট।
50,000 টাকা ডিসকাউন্ট, শেষ অফার।
হ্যাঁ, বছরের শেষ অফার। জি,
এটা 24 সালের শেষ অফার, শেষ অফার।
শেষ অফার,
তারপরে 25 সাল আসলে বাড়তেও পারে, যারা 24 সালে নিবেন নেন, 25 সালে বাড়তেও পারে কমতেও পারে, এটা বলা যায় না।
বাড়তেও পারে ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলা যায় না।
হ্যাঁ, তাই সুযোগ মিস করবেন না। দেখুন এই যে এসআই নোয়া, যাদের পাল কালার প্রয়োজন পছন্দ না, তারা এই কালার নিবেন, ব্ল্যাক নিবেন, সুরমা ব্ল্যাক এসআই গাড়ি। এটা মডেল কত সালাম ভাই?
এটা 11 মডেল।
এটাও 11 মডেল, 11 মডেল, 16 সিরিয়াল, রেজিস্ট্রেশনটা 20-এ, 11 মডেল 20-এ রেজিস্ট্রেশন, তার মানে এই গাড়িটা খুব চলছে কম, বডি কিট স্বয়ংসম্পূর্ণ।
হ্যাঁ, 20-এর রেজিস্ট্রেশন। জি হ্যাঁ,
দেখুন এসআই যারা নিবেন, এটা কি পুশ স্টার্ট?
পুশে স্টার্ট। জি,
পুশ স্টার্ট, দুই দরজা পাওয়ার, পুশ স্টার্ট। দেখুন ভিতরটা কিন্তু অনেক ফ্রেশ, সেন্ট্রাল এসির গাড়ি, প্রত্যেকটা স্টিকার কিন্তু এরকম অরিজিনাল দেখে নিবেন, যেদিকে তাকাবেন push start, push start, starting control, Android monitor, একেবারে ফুল ফ্রেশ একটা গাড়ি। এসআই যারা নিবেন, দেখুন প্রত্যেকটা টায়ার কন্ডিশন কিন্তু খুবই ভালো অবস্থা আছে। আর এটা মডেল 11, রেজিস্ট্রেশন 20, 11 মডেল 20 registration, LED projection, headlight, new শেপের একটা গাড়ি, এসআই, CC 2000, AC engine gearbox, নাম ট্রান্সফার সাথে সাথে সম্ভব।
রেজিস্ট্রেশন 20। হ্যাঁ, আচ্ছা, CC 2000, 100% ভালো আছে, সাথে সাথে সম্ভব।
আর এটা দাম কত রাখছেন?
22 লাখ।
22 লাখ।
হ্যাঁ, আজকের জন্য 22 লাখ, বছর শেষের যেহেতু 50,000 টাকা ডিসকাউন্ট, 21 লাখ 50,
আজকের জন্য 21 লাখ 50, 21 লাখ 50, পেপারস গুলো কমপ্লিট।
Papers complete.
হ্যাঁ, 21,50,000 টাকায় পাচ্ছেন আপনি 11 মডেল 20-এর রেজিস্ট্রেশন একটা এসআই নোয়া।
জি,
Allion, বছরের শেষ সেরা গাড়ি Allion.
Allion,
Allion যারা নিউ শেপ নিবেন এটা দেখতে পারেন। এটা সালাম ভাই মডেল কত?
এটা মডেল 11।
11, 11 মডেল, সামনে পিছিয়ে গ্লাস কিন্তু অরিজিনাল, দুইটা আপনার সুন্দর সুন্দর পিছনে স্পয়লার লাগানো আছে।
হ্যাঁ,
দেখুন এটা দেখেন, চাকাগুলো ভালো অবস্থায় আছে, পাল কালার। মূলত গাড়িটা কিন্তু অনেক ফ্রেশ, ফ্যামিলি ইউজ কার, লাখে এক পিস বললেই চলে। আপনারা আসলেই কিন্তু এই গাড়িটা আপনাদের পছন্দ হবে। প্রত্যেকটা গাড়ি কিন্তু আপনাদের একেবারে নজর কেড়ে নেবে। তারপরে আমাদের কিন্তু থাকবে তিনটা স্পেশাল জিপ থাকবে। হ্যাঁ, Allion 2011 মডেল, সামনে পিছিয়ে গ্লাস কি অরিজিনাল ভাই?
11 মডেল, অরিজিনাল,
অরিজিনাল। সামনে পিছিয়ে গ্লাসগুলো আসলেই তো অরিজিনাল। হ্যাঁ, নিয়ে যান ইনশাল্লাহ, ভালো মানের গাড়ি পাবেন নারায়ণগঞ্জ কারহাট ভাই ভাই অটো থেকে। হ্যাঁ, মডেল 11, রেজিস্ট্রেশন 16-তে, AC engine gearbox, papers update.
রেজিস্ট্রেশন 16-তে। জি, ভালো আছে, Paper update.
এটা দাম কত রাখছেন
এটার দাম হইলো 21 লাখ টাকা।
আজকের জন্য? কত ভাই?
আজকের জন্য ওই যে বছরের শেষ অফার 50,000 টাকা ডিসকাউন্ট।
20 লাখ 50, 20,50,000 টাকায় অবিশ্বাস্য দামে আপনি একটা ফ্যামিলির জন্য দারুণ Allion পেয়ে যাচ্ছেন।
জি, প্রাইভেট, অরিজিনাল 15।
প্রাইভেট car, অরিজিনাল 15 সিসির গাড়ি। তারপর আসেন ইনশাল্লাহ, প্রত্যেকটা গাড়িতে কিন্তু কথা বলার সুযোগ আছে,
তো কথা বলার সুযোগ আছে, কাজ কাম থাকলে বের হইলে যদি কোনো কাজ কাম বের হয় আমি করে দেবেন।
করে দিবেন।
স্পেশাল জিপ পাবেন 2 লাখ প্লাসে, 2 লাখ প্লাস, 4 লাখ প্লাস, 8 লাখ প্লাস।
2 লাখ প্লাসে, 8 লাখ প্লাস।
আজকে কিন্তু একেবারে এক সিরিয়াল তিনটা V6 Pajero এবং সানরুফ সহ দুইটা, একটা সানরুফ ছাড়া।
জি জি,
হ্যাঁ, তো এই তিনটার ভিতরে আমরা এটাতেই শুরু করি।
এটা দিয়ে শুরু করি, যেহেতু এটার কাগজ আপ টু ডেট।
হ্যাঁ, এটা কাগজ আপ টু ডেট।
জি,
হ্যাঁ, এটাতেই শুরু করবো। এটার কাগজ আপ টু ডেট। এটা মডেল কত সালাম ভাই?
এটা 92 মডেল।
92 মডেল। দেখুন টায়ার কন্ডিশন কিন্তু খুবই ভালো, একবারে পেপারস আপডেট, এসি আপডেট, সম্পূর্ণ আপডেট গাড়ি না ভাই?
জি জি,
হ্যাঁ, সম্পূর্ণ আপডেট একটা গাড়ি, এটা দেখতে পারেন, সানরুফ মুনরুফ সহ ভাই, অসাধারণ। হ্যাঁ, এবং প্রত্যেকটা টায়ার কন্ডিশনও ভালো অবস্থা আছে, ডেন্ট পেন্টের তেমন কোনো কাজ নাই, সিঁড়ি আছে, পিছনে চাকা আছে, মানে রেডি গাড়ি, শুধু নিবে আর চালাবে।
রেডি গাড়ি। জি
এটা কি চাইলে কি নাম ট্রান্সফার করতে পারবে?
জি, নাম transfer, first party smart card, নাম ট্রান্সফার আমি এখনই করে দিতে পারবো।
হ্যাঁ, এখনই করে দিতে পারবেন সাথে সাথে।
জি জি জি, মালিক হাজির করা আছে।
হ্যাঁ, এটা খুব দারুণ একটা গাড়ি, V6 Pajero, আর এইটা model 92, AC update, papers update, AC engine সব কমপ্লিট।
92, AC update, paper update, কমপ্লিট আছে।
এটা দাম কত রাখছেন?
এটার দাম 8 লাখ, 8 লাখ 50, 8 লাখ 50।
ভালো করে রাখুন। 8 লাখ 50।
জি, আজকের জন্য দেন বছরের শেষ অফার 8 লাখ, 8 লাখ।
আজকের জন্য কত রাখবেন? 8 লাখ। জান, 8 লাখ প্লাস থেকে 8 লাখ হয়ে গেছে। এসি কমপ্লিট, কাগজ কমপ্লিট, হ্যাঁ, সানরুফ কমপ্লিট, মাত্র 8 লাখ টাকা।
জি
8 লাখ টাকা একটা V6 Pajero পেয়ে যাচ্ছেন, খুব দারুণ একটা গাড়ি। তারপরে আরো একটা স্পেশাল গাড়ি, এটা কিন্তু যারা পেপার ফেল অবস্থা চালাবেন তারা কিন্তু আজকে এটা নিতে পারবেন।
জি জি,
দাম কিন্তু 4 লাখ প্লাসে, 4 লাখ প্লাসে।
4 লাখ প্লাসে।
দেখুন এটা কিন্তু গোল্ডেন কালার, খুব দারুণ একটা গাড়ি, ফুড স্টেপ, সাথে রুফবার, সানরুফ সহ একটা গাড়ি। এইটা নেন, খুব ভালো মানের গাড়ি। দেখুন অসাধারণ fresh, auto gear plus 4 wheel gear.
জি,
হ্যাঁ, আপনি নিতে ভুললেই কিন্তু লস করবেন। সানরুফ সহ প্রত্যেকটা টায়ার কিন্তু খুবই ভালো অবস্থা আছে। 4 লাখ প্লাস বলতে ভাই কত?
4 লাখ 50।
4 লাখ 50।
জি, কাইটা কুইটা মানে 5 লাখ 6 লাখ দাম চাই লাভ নেই, একবারে 4 লাখ 50।
একবার কাচ্চা মিচা 4 লাখ 50, মাত্র 4 লাখ 50।
জি,
দেখুন অসাধারণ একটা V6 Pajero, মাত্র 4 লাখ 50। ইনশাল্লাহ দেরি না করে চলে আসেন কোথায়?
নারায়ণগঞ্জ কারহাট, মাহমুদপুর বাস স্ট্যান্ড।
ভাই ভাই অটোতে।
জি, ভাই ভাই অটোতে
2 লাখ প্লাস,
বছরের সেরা অফার।
বছরের সেরা অফার, 2 লাখ প্লাস।
জি, 2 লাখ প্লাস।
আজকে বছরের লাস্ট সেরা অফার, মাত্র 2 লাখ প্লাসে V6 Pajero, V6 Pajero.
জি,
আর এটা ডিজেল চালিত, পেপারস ফেল।
ডিজেল চালিত, পেপার ফেল।
যারা ফেল অবস্থায় নেবেন সেই ভাইদের জন্য আজকে 2 লাখ প্লাস কত?
জি, 2 লাখ 50।
2 লাখ 50।
জি,
শুধু গ্যাস ভরবেন, এলপিজি ভরবেন, এই ধরনের কোনো টেনশনই নাই।
না,
পাম্পে যাবেন, ডিজেল নেবেন আর চালাবেন
আর না হলে দোকানে গিয়ে ডিজেলও নিতে পারবেন, দোকানে বেচে ডিজেল।
ডিজেল বেসে।
জি,
হ্যাঁ, দোকানেতেও আপনি এই গাড়ি কিন্তু চালাইতে পারবেন, সিরিয়ালে কোনো সময় লাগবে না।
আর যদি না কোনো সময় লাগবে না, যদি কেউ লেবু বাগানও লাগে তাও নিতে পারেন, লেবুও টানতে পারবেন।
হ্যাঁ, এগুলা কিন্তু সিলেটে অনেক ভাই, হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর গাড়িতে কিন্তু লেবুর ব্যবসা করে, তারা কিন্তু এই নিতে পারবেন 2 লাখ প্লাস, 2 লাখ প্লাস।
জি জি, 2 লাখ
আসেন, তারপরও প্রত্যেকটা গাড়িতেই কথা বলার
সুযোগ আছে, কাজ কাম কিছু বের হলে করে দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। স্পেশাল গাড়ি, টাকা কামানোর গাড়ি, স্পেশাল গাড়ি, প্রোবক্স গাড়ি, যে যে নামে ছিলেন, সিসি কত?
জি, স্পেশাল গাড়ি।
1500, অরিজিনাল 1500 একেবারে এইটা।
1500 সিসি।
আর শোরুমতে নতুন গাড়ি কিনছেন সেম সেম।
জি
এটা কিন্তু আজকে আপনারা একেবারে সেরা একটা গাড়ি পাবেন বছরের শেষ ধামাকা অফারে। দেখুন টায়ার কন্ডিশন কিন্তু একেবারে নতুন, আর বডি দেখলে আপনার কিন্তু মাথা গরম হয়ে যাবে। এই গাড়ি আপনি দেখলে কিন্তু সারা রাত বয়ে থাকবেন গাড়ি নেওয়ার জন্য। দেখেন প্রত্যেকটা সাইড এই গাড়িটা কিন্তু একেবারে ফ্রেশ, খুবই ভালো অবস্থা আছে ইনশাল্লাহ, আসতে পারেন দেখতে পারেন। প্রোবক্স অরিজিনাল জিএল প্যাকের গাড়ি, আর এটা কিন্তু নাভানার সিএনজি করা, প্রত্যেকটা সাইড কিন্তু একেবারে ওভার ফ্রেশ। দেখুন জিএল 26 সিরিয়ালের গাড়ি, আমি পিছন থেকে দেখাই, দেখুন নাভানার সিএনজি করা আছে, প্রত্যেকটা সাইড কিন্তু একেবারে জাপান জাপান। এরকম অরিজিনাল দেখে আপনারা গাড়িটা নিতে পারবেন, প্রত্যেকটা সাইড কিন্তু ওভারঅল ফ্রেশ। সালাম ভাই, এটা মডেল কত?
জি ভাই, 11 মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
11 মডেল, 11 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, প্রোবক্স জিএল।
জি জি জি
হ্যাঁ প্রোবক্স জিএল, আর খুবই ভালো একটা গাড়ি ইনশাল্লাহ, আসতে পারেন দেখতে পারেন। জিএল সামনে কিন্তু দুই দরজা পাওয়ার ভাই, সামনে দুই দরজা পাওয়ার, অরিজিনাল কন্ডিশনের একটা গাড়ি, প্রোবক্স 11 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 26 সিরিয়াল।
জি, দুই দরজা পাওয়ার। জি,
আর এটার এসি ইঞ্জিন সব ভালো আছে, পেপারস আপডেট।
সব ভালো আছে, পেপার সাবজেক্ট।
এটার দাম কত রাখছেন?
এটার দাম হলো 11 লাখ।
11 লাখ, মাত্র 11 লাখ।
জি,
আজকের জন্য কত?
আজকের জন্য 50,000 টাকা ডিসকাউন্ট।
50,000, 10.5 লাখ।
জি, 10.5 লাখ।
তারপর আসলে
কথা বলার সুযোগ আছে, যদি আসেন বছর শেষের এই কয়দিনের মধ্যে আসেন, আরো 50,000 ডিসকাউন্ট দিতে পারি।
মাশাল্লাহ মাশাল্লাহ, এই 2-4 দিনের ভিতরে আসলেই 24 সালের নিচে কিন্তু আরো সেরা ধামাকা থাকবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
দেরি না করে চলে আসুন নারায়ণগঞ্জ মাহমুদপুর বাস স্ট্যান্ডের নারায়ণগঞ্জ কারহাট বাই বাই অটোতে।
জি
এবং যদি কোনো বাইরে চিনতে অসুবিধা হয় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি কল করে চলে আসবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, ফোন করলে আমি সহযোগিতা করবো ইনশাল্লাহ। জি।